জামাতের অল দিক ভালো, অল দিক ভালো। জামাত একটা ইসলামী দল, মানুষকে নামাজের দিকে টানবে, কোনো দুর্নীতি করবে না। এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো রাজনীতি দল আছে, আমি চাই যে বাংলাদেশে আবার একবার হলেও জামাত ক্ষমতায় আসুক, যে জামাত দেশটা কিভাবে চালায় আমাদের দেখার দরকার আছে। আমরা কিন্তু প্রথমে জাতীয় পার্টি দেখছি, আমরা কিন্তু bnp ও দেখছি, আমরা কিন্তু আওয়ামী লীগ দেখছি। তারা যে আমাদেরকে যে অজুহাত দেখাইছিল যে আমরা ক্ষমতা যাওয়ার পরে আমরা এগুলা করব, কিন্তু তা বিপরীতমুখী। ডাক্তার ইউনূসের কাছেও যা যা প্রত্যাশা ছিল সাধারণ জনগণের, এটাও মানে হয় নাই, মানুষের প্রত্যাশা পূরণ হয় নাই। আমি চাই যে বাংলাদেশে আবার একবার হলেও জামাত ক্ষমতায় আসুক, যে জামাত দেশটা কিভাবে চালায় আমাদের দেখার দরকার আছে। আমি চাই আগামীতে জামাত ক্ষমতাতে আসুক। আমি অবশ্যই ভোট দিব। আমি একা না, আমার ফ্যামিলি সহ এবং আমার আত্মীয় স্বজন যা আছে আমি জামাতকে ভোট দেওয়ার জন্য বলবো। আমি জামাত পছন্দ, আমি কোনো দলের সাথে জড়িত ছিলাম না, যে দলের সাথে আমি কোনো সাপোর্ট করতাম না। এখন যা বোঝা যাচ্ছে যে জামাত ক্ষমতা হলে মনে হয় বাংলাদেশটা ভালো চলবে। জামাতের অল দিক ভালো, অল দিক ভালো। জামাত একটা ইসলামী দল, মানুষকে নামাজের দিকে টানবে, কোনো দুর্নীতি করবে না। এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো রাজনীতি দল আছে সব দলেরই দুর্নীতি আছে, কিন্তু জামাতে কোনো দুর্নীতি নাই। জামাতের এই পর্যন্ত দুর্নীতি, এক টাকা দুর্নীতি দেখাতে পারে নাই। সেজন্য আমি জামাতকে পছন্দ করি। আরেকটা বিষয় হলো, জামাত যারা করে তাদের মেধা অনেক, শিক্ষিত। জামাত যারা করবে তাদের হ্যাঁ বৈশিষ্ট্য আছে, এর বাহিরে কিছু করতে পারবে না।
চাঁদাবাজি করে না,
না, জামাত কখনো চাঁদাবাজি করে না, এটা ভুল।
তাহলে দল চলে কিভাবে?
দল চলে, দল চলতেছে, ওদের যে ফান্ড আছে ওই ফান্ডের মাধ্যমে দল চলে।
আওয়ামী লীগ ফিরে আসুক, আপনারা কি চান এটা?
আমার তিনটা চারটা দাবি আছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে। এক নাম্বার, হেফাজতের যে আন্দোলন করছে শত শত মুসলমান গুম হইছে, এটা এক নাম্বার ফাঁসি চাই। পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে এটা এক নাম্বার ফাঁসি চাই। ছাত্র আন্দোলনে শত শত মুসলমানের মায়ের বুক খালি হইছে, এটা ফাঁসি চাই। আর আমার কোনো দাবি নাই।
আর আওয়ামী লীগ কি ফিরে আসুক এটা চান কিনা?
জীবনও না, জীবনও না, নয় কান্না, তার ফাঁসি ফাঁসি ফাঁসি। আমি আওয়ামী লীগ ফিরে আসুক আমি এটা কখনো চাই না, আগেও চাই না, এখনো চাই না। শাপলা চক্করে হত্যা, রাত করে যেভাবে হত্যা হয়েছে, আমি চাই এটা দ্রুতভাবে ডাক্তার ইউনূস নিজের হাতে এটা সুস্থ নির্বাচন এই ই করুক, একটা বিচার করুক।
আচ্ছা, আপনি সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ হবে বলে মনে করেন?
সব চোরকেই তো ভোট দিয়ে দেখলাম, কেউ তো ভালো না। এবারে একটু জামায়াতকে দেওয়া দরকার, দেখা যাক যে ওরা কি করে।
আচ্ছা, আওয়ামী লীগ যদি ফিরে আসে তারপরেও কি আপনি জামাতে ভোট দিবেন?
ইনশাআল্লাহ, যেহেতু আমি মুসলিম অবশ্যই আমি জামাতকে ভোট দেবো।
এটা আপনি চান কিনা যে বাংলাদেশে আওয়ামী লীগ আবারও তাদের কার্যক্রম শুরু করে, এটা চান কিনা?
আমি চাই না কোনো চোর আর আসুক, যারা গেছে গেছে আলহামদুলিল্লাহ, নতুন কেউ আসুক, আমরা নতুন কাউকে ভোট দেবো ইনশাআল্লাহ। জামাত আসুক, অবশ্যই আমরা জামাতকে সাপোর্ট করবো।
আপনার কাছে আপনার কাছে জানতে চাচ্ছি যে ডক্টর ইউনূস বলছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি, যে কোনো সময় আওয়ামী লীগ তাদের কার্যক্রম শুরু করতে পারবে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা আমার মনে হয় এটা আ- আগের থেকে এটা যা বলা হয়েছে, ছাত্ররা যেভাবে বল- কাজ করছে, আমার মনে হয় এটা রাজ ডক্টর যা বলছে এটা সম্পূর্ণ একটা মনে করেন বানোয়াট কথা বলছে, কারণ এটা জনগণ মেনে নেবে না।
সামনে তাকান।
তাছাড়া মনে করেন ছাত্র অভ্যুত্থানে আমার ছেলেও পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে শহীদ হয়েছে, আমি একজন শহীদের বাবা, কিন্তু এখন পর্যন্ত আমার ছেলের কোনো হত্যার বিচার পাই নাই, আর হয়তো বা পাবো না, কারণ দেশে যে পরিস্থিতি দেখছি এটা হয়তো কখনো হবে না। আর আমরা চাই না যে ফ্যাসিবাদ ফিরে আসুক, আমরা চাই ইসলামী এই দেশ একটা কায়েম হোক। আমি সবসময় জামাত ইসলামের সমর্থন করি।
আচ্ছা, ফ্যাসিবাদ ফিরে আসলে কি কি ক্ষতি হতে পারে? আওয়ামী লীগ যদি ফিরে আসে কি কি ক্ষতি হতে পারে?
ক্ষতি হতে পারে যেমন মনে করেন আগে যেরকম ছিল এই লুটপাট সর্বক্ষেত্রে সব দিক দিয়ে মনে করেন রাষ্ট্রের ক্ষতি, জনগণের ক্ষতি, তারা লুটপাট করছে কোটি কোটি টাকা, বিদেশে বাড়িঘর করছে, জনগণের কোনো উন্নয়ন হয়নি। হয়তো কদাচিৎ কিছু উন্নতি হয়েছে, কিন্তু তার হিসেবে তারা লুটপাট করে অনেক কিছু নিয়ে গেছে। আমরা চাই আগামীতে সুন্দর একটা বাংলাদেশ হোক। হ্যাঁ, এবং হ্যাঁ জামাত ইসলামীকে আমরা সম্পূর্ণ এবং সাথে সম্পূর্ণ সমর্থন করি।
আপনি কি চান যে বাংলাদেশের রাজনীতিতে আবারও আওয়ামী লীগ ফিরে আসুক?
না, আমি চাই না।
কারণ কি?
আমি ও- ওদেরকে আর বিশ্বাস করি না। আমি যেহেতু ইসলাম, আর আমি ইসলামের পথে সবসময় থাকতে চাই। আমি নিয়ত করছি যে আমি ইসলামের পথে ভোট দেবো।
আচ্ছা, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে কি কি ক্ষতি হতে পারে মানুষের?
অনেক কিছু ক্ষতি হতে পারে বাংলাদেশে, মানে কোটি কোটি, মানে কোটি কোটি বলতে কি হাজার হাজার মানুষ মারা যেতে পারে।
হ্যাঁ
আপনি কোন ধরনের সরকার চাচ্ছেন সামনে?
বলি।
আমি সরকার চাচ্ছি ইসলামের পথে সরকার চাচ্ছি।
আচ্ছা, ডক্টর ইউনূস যে বললো আওয়ামী লীগ যে কোনো সময় তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে, তাহলে ডক্টর ইউনূসের কথার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
এটা আমার ব্যাখ্যা আমার কাছে জানা নাই, কারণ রাজনীতিতে প্যাঁচ অনেক কিছু আছে, রাজনীতির প্যাঁচ অনেক কিছু এখনো তো বলবে, পরে তার না করতে পারে।
দিনের মধ্যে আওয়ামী লীগ তাদের কার্যক্রম শুরু করতে পারে, আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসুক আপনি চান কিনা?
না, আমি তো চাই bnp আসুক, যেহেতু আমার বাড়ি বগুড়া জেলা, bnp চাই আমি।
মানে আমার প্রশ্ন ছিল আওয়ামী লীগ বাংলাদেশে আবারও কার্যক্রম শুরু করুক, এটা আপনি চান কিনা?
না, আমি এতে চাই না।
কারণ কি?
চাই না, বিভিন্ন জায়গায় সন্ত্রাস মন্ত্রাস অনেক কিছু হয়, এটা ওটা হ্যান ত্যান এগুলো।
আর ডক্টর ইউনূস যে বলছে আওয়ামী লীগ আরো আবারও কার্যক্রম শুরু করতে পারবে, তাহলে আপনিও ওই কথার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
এর কথা পরিপক্ষে এখন সরকার বলে, তাহলে সরকার যদি বলে তাহলে সরকার আবার যে আগের মতোই হবে, আর কি করবে?
জনগণ আর প্রতিরোধ করবে
জি, এই আত্মহত্যা করবে, বিভিন্ন কিছু বিশৃঙ্খল সৃষ্টি করবে, এই তো নাকি।
আওয়ামী লীগ চান না?
না, আমি চাই না।
ওই আওয়ামী লীগ বাংলাদেশে আবারও রাজনীতিতে ফিরে আসুক, এটা আপনি চান?
না না না, আমি এটা চাই না।
কেন চান না?
আওয়ামী লীগরা অনেক অত্যাচার করে, এই এই মার্ডার করে, অনেক কিছু, ছাত্র সবাই অত্যাচার করে আওয়ামী লীগ। bnp ভালো, bnp কোনো অত্যাচার মত্যাচার করে না, মারধর করে না, তাই।
আপনি এবার কি bnp তে ভোট দিবেন না ইসলামিক দলে, কোন দলে ভোট দিবেন আপনি?
bnp. হ্যাঁ।
আচ্ছা, thank you.
তো শেখ হাসিনা ফিরে আসুক দেশে, এসে আত্মসমর্থন করুক, আদালতের সাথে লড়ুক এবং আদালত তাকে যে শাস্তি দেয় এটা মাথা পেতে নিক, এটাই বলতে পারি।
আর শেখ হাসিনার যে জনগণ, ওরা যদি ফিল্ডে নামে তখন কি করবেন?
শেখ হাসিনার পক্ষে যারা মানে ফিরে আসার পক্ষে যারা ফিল্ডে নামবে বা রাস্তায় নামবে, এরা সবগুলো টাকার জন্য নামবে। কারণ একদিন মিছিল করলে, এক ঘন্টা মিছিল করলে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষ অশিক্ষিত, সহজ সরল মানুষ, এরা বোঝে না, টাকার লোভে মিছিলে যায়, যে বিপদে পড়ে। আসলে এরা কেউ চায় না আওয়ামী লীগ আসুক, শুধুমাত্র টাকার লোভে যায়। তাই এই জন্য চাপো যে না আসুক কোনোভাবেই, যদিও আসে দেশে welcome, এসে আদালতের কাছে আত্মসমর্পণ করুক।
Sundarban square market Gulistan, Awami League সরকার আমলে এই গাড়ির চাঁদা নিত দুইশো টাকা যে কোনো মাল বললে, আবার ভ্যান গাড়ি যে মাল বলে চাঁদা নেয় একশো টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর এই যে এই সরকার আসার পরে এখন চাঁদা নেয় তিনশো টাকা। আগে যাই হোক দু একবার মাপ পাওয়া যেত, এখন কিন্তু মাপ পাওয়া যায় না। এখন তিনশো টাকা চাঁদা আমি নিজে দিয়ে আসি, তার একটা স্লিপ টোকেন ধরায় দেয় সিটি কর্পোরেশনের, বলে আমরা ডাক দিয়ে আনছি। রাস্তায় গাড়ি রাখলে তারা তিনশো টাকা করে চাঁদা নেয়।
এটা কারা, এটা কি জামাতরা নেয় না bnp কারা নেয়?
এটা ওইখানে কারণে তারা ফুটেজ হয় না, বলে আগের মতোই চলতেছে, আমরা এটা ডাক নেই, এখান থেকে আমরা ডাক নিছি সেই জন্য চাঁদা। আমি বললাম যে আগে তো দুইশো টাকা নিত, অনেক সময় নিত না, এখন আপনি করে গাড়ি লাগালে তিনশো টাকা, এটা কিরকম? বলে হ্যাঁ দিতেই হবে।
এটা কি সরকারের বা কোনো সেক্টর জানাইছেন কিনা?
না না, এই পর্যন্ত আমি কোনো সেক্টর জায়গা না, আমি প্রায় সময় গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে মাল উঠাই। এটা একটা টোকেন ধরায় দেয়, বলে এটা সিটি কর্পোরেশনের, এই সেই কয়ে হেরা তারা বং বাং দেখায়। একটা ছোট্ট টোকেন আমার কাছে ছিল, এখন আপাতত নাই, তিনশো টাকা চাঁদা নেয়।
ওইখানে কি সাংবাদিকরা গেলে ওদের পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে। রাত্রে আপনি যাবেন, রাত্রে অনেক কন্টেনারে মাল নামে, এবং দিনের বেলাও ওই সুন্দরবন স্কোয়ার মার্কেটে যতগুলা গাড়ি পার্কিং এবং রাত্রে যতগুলা মানুষে মাল লুট করে আনলুট করে, ওইখানে তারা তিনশো টাকা করে চাঁদা নেওয়া যায়।
এই যে আপনি বললেন আপনার গাড়ির কোনো ক্ষতি করবে না তো তারা?
এখন গাড়ির ক্ষতি, আপনি আমার গাড়িকে দেখেছেন, ওনারা আমার গাড়ি চিনবো? চিনবে না, আমাকে চিনবে।
আপনাকে তো চিনবে।
আমি বলছি যেটা লিগ্যাল কথা, এটা আমি বলছি, শুধু আমি না, ওইখানে যারা ড্রাইভার যা প্রত্যেকের তিনশো টাকা চাঁদা দিতে হয়।
ওরা কি বলবে, ড্রাইভাররা বলবে এই কথা?
হ্যাঁ অবশ্যই বলবে।
আওয়ামী লীগ আবার ফিরে আসুক এটা চান কিনা?
না, আমি কখনো যাব না।
কেন টাকা চাঁদা এখন তিনশো তাহলে টানবেন না।
না না, আমি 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 লীগরে কখনোই যাব না। আমি এই জুলাই যোদ্ধা একজন, আমি পল্টন ময়দানে একটি ভাষণ দিয়েছিলাম যেটা সারা বাংলাদেশে প্রচার হয়েছিল এবং আমার ফেসবুকে আপনার তিনশোকে তিন লক্ষ ফলোয়ার ছিল। সেটা দেওয়ার সাথে সাথে আমার ওই আইডিটা বেলিন হয়ে যায়। আমি ওই এই ভিডিওটা আমার এখনো আছে, এখনো আছে। আমি বলেছিলাম বাপের কোঠা ছেলে খাবে, ছেলের কোঠা নাতি খাবে, নাতির কোঠা পুঁতি খাবে, আর সারা বাংলার মানুষ কি উপাস থাকবে। এই তখন আমাকে মিডিয়ারা, তখনও মিডিয়ারা আমার পুরা গেরা ধরলো যে ভাই কথাটা আবার রিপিট করেন। তখন আমি রিপিট করেছিলাম এবং ফেসবুকে আমি সেটা দিয়েছিলাম। দেওয়ার পর আমার আইডিটাই বিলীন হয়ে যায় এবং যা বলছিলাম সেই ভিডিওটা আমার এখনো মোবাইলে আছে।